দিনটি ছিল শুক্রবার, যখন সকালে সবাই আড্ডা দিচ্ছিলাম, তো ফ্রেন্ডরা বলল যে সবসময় তো বিভিন্ন ধরনের বারবিকিউ করা হয়, আজ না হয় চিংড়ি মাছের বারবিকিউ করব। তো আসলে আমাদের একটা ব্যাপার আছে, ফ্রেন্ডরা যখন একটা সিদ্ধান্ত নেই তখন সবাই এগিয়ে যায়, সবাই এগিয়ে আসে কিভাবে কি করলে ভালো হয়। মুসাকে বললাম যে চিংড়ি মাছ ম্যানেজ করতে হবে। ও বলল যে ঘেরে যথেষ্ট চিংড়ি মাছ আছে, কিন্তু এই ভরা পানিতে চিংড়ি মাছ ধরাটা সো টাফ হয়ে যাবে। তারপরেও চেষ্টা করলো, চেষ্টা করে মনে হয় সাত থেকে আট পিস চিংড়ি মাছ পেল, কিন্তু যেটা আমাদের জন্য যথাযথ ছিল না। পরবর্তীতে চিংড়ি মাছ বাজারে গেলাম কিনতে। বাজার থেকে বাকি চিংড়ি মাছগুলো এনে তারপর প্রসেসিং শুরু করলাম। জুমার নামাজ পড়ে এসে আর ড্রেস চেঞ্জ না করেই ওই অবস্থাতেই পুকুর ঘাটে বসে চিংড়ি মাছ কাটা শুরু করলাম। এই চিংড়ি মাছ আসলে এভাবে কাটতে হয় এটাও আমি খুব আমি জানি না, এটা ইউটিউবে দেখছিলাম। ফাইনালি যখন আমি কাটতে শুরু করি এবং বাসার লোকজনকে দেখায় যে আসলে ঠিক আছে কিনা, ওরা সবাই ফিডব্যাক দিল যে আমরা যেমনটা করে কাটি তার থেকে ভালো। কাজ ঠিকঠাকভাবে না করলেও সামনে বসে ওরা ডিরেকশন দিতে কেউ কমতি রাখে না, যথাযথ ডিরেকশন দেয়। যাই হোক, বাসার পুকুরে দেখি ওই টাইমে বেজিতে এসে পানি খাচ্ছে, ব্যাপারটা খুব উপভোগ্য ছিল। আমি ছোটবেলা থেকে আমাদের বাড়িতে বেজি দেখি, কিন্তু কখনো এইভাবে পানি খেতে দেখি নাই। বেজি দেখলে ভয় পাবেন, এক একটা বেজি তিন হাত লম্বা হবে মিনিমাম, এবং এত মোটা, একা একা থাকলে দেখতে ভয় লাগে। চিংড়ি মাছ পরিষ্কার করা কিছু ক্রিটিক্যাল কিছু ব্যাপার আছে, এগুলা জানা না থাকলে আবার বিপদ। যেমন বাজার থেকে ধুয়ে বাজার থেকে এনে প্রথমে ভালো করে ধুতে হবে। এরপর দেখা যাচ্ছে যে চিংড়ি মাছের পিঠের অংশে কালো একটা সুতার মতো দেখা যায়, ওটা হচ্ছে ময়লা, ওটা হচ্ছে ময়লা। ওটা অনেক সময় টুথপিক দিয়ে হুম বা চিকন কোনো জিনিস দিয়ে ওটা টান দিয়ে বের করে ফেলতে হয়। খেয়াল রাখতে হবে, যদি ওই ময়লা থেকে যায় তাহলে কিন্তু বিপদ হওয়ার সংখ্যা থাকে, যেমন পেটের গন্ডগোল হয় সহ নানান ধরনের ঝামেলায় পড়তে হয়।
আমিও তো খুব একটা ভালো বুঝি না, কিন্তু যেটা না বুঝি ওটা বোঝার চেষ্টা করি। ফ্রেন্ড আছে বা বাসার লোক আছে, সবার কাছ থেকে পরামর্শ নিয়ে নিজের মতো করে পরিষ্কার করলাম। এবং ইউটিউব তো আছেই, সবার শিক্ষক যেটা, যেখানে কোনো গতি নাই সেখানে ইউটিউব আছে। ইউটিউব থেকে হেল্প নিয়ে নিজের মতো করে আস্তে আস্তে করে একটা বলের ভিতরে চিংড়ি মাছগুলো এক একটা করে রেখে সুন্দর করে পরিষ্কার করলাম।
আমার মাছ দে,
আপনারা এনে আবার আপনার কিসের মাছ?
আমি মাছ এনে দিছি না।
কবে
সাগর চোখ পল্টি
কবে ওর এক পার্সেন্ট কোনো ভ্যালু আছে?
বারবিকিউ না হয় না হোক।
মাছগুলা মোটামুটি ভালো করে ওয়াশ করার পরে বেশ সুন্দর লাগতেছিল। মনে হলো যে একটু ডেকোরেশন করি, সবগুলো সাজিয়ে রাখলাম। মানুষ কিন্তু বেশি ছিল না, আমরা চারজন ফ্রেন্ড, প্রায় দশ বারো পিস চিংড়ি মাছ। এবং প্রত্যেকটা চিংড়ি মাছ অনেক সময় ছবিতে কিন্তু মাছ ছোট দেখা যায়, কিন্তু চিংড়ি মাছ এমন এমন মাছ ছিল এর ভিতরে চারটা চিংড়িতে এক কেজি।
পাঁচ অ্যাঙ্গেল আসতে জানে।
না, পা পা ধরিনি, খালি চিংড়ি মাছ ধরেছি।
এবার এই জায়গায় ফ্রেন্ড না
সাজানো শেষ হইল, দেখতে খুব ভালোই লাগতেছিল। কোনো কারণ নাই, এমনিতেই মন চাইলো যে একটু এভাবে সাজিয়ে দেখি কেমন লাগে, বেশ ভালোই লাগতেছিল। ভালো ভিডিওগ্রাফার, ভালো মানে কেউ যদি পাশে থাকতো হয়তোবা আরও ভালো ভিডিও হইতো। বন্ধুদের কাছে ক্যামেরা দিয়ে ভিডিও করা অনেক কঠিন, ওরা এতটুকুই করে এটাই অনেক। দেখা যাচ্ছে যে ক্যামেরা ওদের কাছে রেখে যদি বলি যে একটু ভালো করে ভিডিও কর, উল্টা ঝাড়ি শুনতে হয়। তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। ওরা ভিডিও করতে চায় না, ভিডিও করা এগুলার ভিতরে আসলে অনাগ্রহ, কিন্তু তারপরেও একটা কথা বললে একেবারে ফেলেও দেয় না, যতটুকু হয়েছে এতটুকুই এনাফ।
ওর মধ্যে দু একটা ড্রোনের শট ভরে দেয়, আর সাথে গানগুলোও দেয়। কত সুন্দর এডিট করে এরা।
পাঁচশো টাকা।
আর আমরা গুলো ফেলে
এখানে ভিডিও করার লোক পায় না, সেখানে উনি ড্রোনের আশা করে এবং ভালো এডিটরের আশা করে। এতটুকুই ভিডিও হচ্ছে, এই তো অনেক।
তবে আজকে রান্না হবে, আজকে বারবিকিউ হবে, সেরা বারবিকিউ।
সেটা বারবিকিউ হবে বলে তো একশো টাকা কাঠ কেনেছে, মানে আকামের বীজ মারার জন্য ভাব একশো টাকা নষ্ট করলো।
মালটা সবাই দেখেন।
আকামের বীজ মারলেও দিন শেষে দেখা যাচ্ছে যে কাজটা আমি ভালোই করি। পাশে কিন্তু কোকিলের ডাক শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন? মেরিনেট করার জন্য আসলে যে যে উপকরণগুলো দরকার এগুলো আসলে ধাপে ধাপে আমি আর বললাম না, কারণ হচ্ছে আমি অ্যাকচুয়ালি কোনো রাঁধুনি না বা এটা আমার কোনো প্রফেশন না, শখের বসে এগুলো মাঝে মধ্যে ফ্রেন্ডরা মিলে করি। কে একজন করতে হয়, দেখা যাচ্ছে ওদেরকে দিলে ওরা মানে ওরা হেল্প করে ঠিক আছে, কিন্তু এইগুলাতে ওরা খুব একটা আগ্রহ দেখায় না। আর যে কোনো একজনের তো করতে হবে, সেই হিসাবে আমি করি, ওরা হেল্প করে, এই আর কি। কিন্তু উপকরণগুলো আসলে ধাপে ধাপে বলা আমার জন্য সর্ট অফ। তারপরেও কিছু বলি দেখি। এক কেজি চিংড়ি মাছে এখানে রসুন দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ, তেঁতুলের টক যেটা বলে ওটা হচ্ছে চার টেবিল চামচ। এবং আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে মাছ যখন মেরিনেট করব তার পনেরো থেকে বিশ মিনিট আগে তেঁতুল এবং লবণ এটা দিয়ে মেরিনেট করে রেখে দিই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাছের যে গন্ধটা আর কি, মাছের ভিতরে যে গন্ধটা থাকে, এটা যে কোনো মাছের বারবিকিউ করার ক্ষেত্রে এই কাজটি করলে এই গন্ধটা থাকে না। এবং তারপরে শুকনা গুঁড়া যে মরিচ আছে, এই মরিচ হচ্ছে নিজে মানে চেলে নেই, হ্যাঁ, বাজারের যে গুঁড়া মরিচ এটা আমি ব্যবহার করি না, শুকনা মরিচ হালকা ভেজে নিজেই ব্লেন্ডার করি, ব্লেন্ডার করে সেটা ইউজ করছি। এখন আসলে পরিমাণের কথা আমার মনে নাই বা আমি বলতেও পারবো না, আর আমার মনে হয় পরিমাণ আমার বলারও প্রয়োজন নেই এখানে। এখানে আমি আলাদা করে ভয়েস দিচ্ছি, আসলে ভয়েস দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু ফ্রেন্ডের যে আড্ডাগুলো হয়, এই আড্ডাতে যে ভয়েসগুলা ব্যবহার করা হয়, এই ব্যবহারগুলো যদি আমি
আমি গেলি মিষ্টি নিয়ে যাই, দুই দিন পরে দিই মিষ্টি নেই। আমারই মিষ্টি, আমি মিষ্টি পাই না। রাত্রে শোয়ার সময় বউরে কই ফ্রিজেতে নিয়ে আয়,
কয় নেই,
না নিয়ে আসে। তারপর বউ মাঝে মাঝে না উঠতেছিল, আমি যাই ফ্রিজেতে নিজে চুরিয়ে রেখাই, তাও নিজের টাইকে কিনা মিষ্টি।
একবার হবে না মশাই, তেলাপিয়া রয়েছে না, তেলাপিয়া সে একই তো কথা।
হবে না হবে না, তেলাপিয়া পর দিবানি এটা না না আমরা এটা এটাই করবো না, আর তেলাপিয়ার মধ্যে থাকবে না, বুঝিস?
আরে একবার একটু গান দাও, একবার একটু গা দাও, এত বড় স্পেস কি এত্তিস?
হুম,
ভিডিও বন্ধ করবো, চার মিনিট হয়ে গেছে।
তুমি এক জায়গায় বসে ভিডিও করতেছো, তোমার তুমি কিরম ভিডিও দাও তুমি সাগর?
এই ভয়েস যদি আমার ইউটিউব চ্যানেলে যদি আমি দেই, তাহলে আমি শিওর মানে আমি মামলা খেয়ে যাব, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আসলে বকবক করতেছি। আমাদের বন্ধুদের আড্ডাগুলো অসাধারণ হয়। কাজকাম সবারই ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব শেষ করে যখন এই ধরনের আড্ডাতে আমরা মেতে উঠি, তখন জীবনের সমস্ত ব্যস্ততা সব কিছু ভুলে যাই। এবং অনেক ফ্রেন্ড সার্কেল অনেক কিছুই দেখেছি, কিন্তু আমাদের ভিতর যে আত্মিক সম্পর্ক এবং আমাদের ভিতর যে টান, সিরিয়াসলি আমি এইরকম আমি খুবই কম দেখছি। কারণ আমি দেখা যাচ্ছে আমার যে কোনো কাজের ক্ষেত্রে হইলেও আমার বাইরে চলাফেরা করা লাগে, অনেক সার্কেল দেখছি, অনেক ধরনের মান অভিমান নিয়ে ওরা থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বন্ধুদের মধ্যে অন্যরকম একটা সম্পর্ক, একে অপরকে খুব ভালোভাবে আমরা। বারবিকিউ এখন শেষ পর্যায়ে, একটু ফুলের মাঝে রেখে ভিডিওগ্রাফি করার চেষ্টা করলাম। আমার ছাদ বাগানে বারবিকিউ হচ্ছে, ছাদ বাগানের ফুলের সঙ্গে ভিডিও হবে না এটা কোনো কথা? ছাদ বাগানের ফুলের সঙ্গে একটু ভিডিও। গরম কয়লা আর সসের মিশ্রণ, এক অদ্ভুত ঘ্রাণ নাকে অলরেডি চলে আসছে। এখন খাবার প্রস্তুতি নিব আমরা সবাই। সবার ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছে। সস এবং মশলা সাথে তাজা গ্রিলের যে একটা স্মেল, এটা অলরেডি নাকের ভিতর চলে আসছে। এখন খাবার প্রস্তুতি নিব। সবচেয়ে মেইন ব্যাপার যেটা, ফটোগ্রাফি করব, খাবার রেডি হবে, এটা ডেকোরেশন করব, কিন্তু সবাই যে অস্থিরতা, ফ্রেন্ডরা এগুলাতে সময় দেওয়ার মধ্যে ওরা নাই, ওরা খাওয়ার জন্য প্রস্তুতি অলরেডি নিয়ে বসে আছে। তারপরে ওদেরকে বসিয়ে রেখে যে খাবার রেডি করছি বা এতটুকু ভিডিও করতে পারছি, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।